ক্রিকেট কি তবে পুরনো দিন শেষ হতে চলল? আইসিসির নতুন কিছু নিয়মের ঘোষণা ক্রিকেট দুনিয়ায় শোরগোল ফেলে দিয়েছে। শর্ট রান নিলে জরিমানা থেকে শুরু করে টেস্ট ক্রিকেটের সমস্ত নিয়ন্ত্রণ, সবকিছুতেই আসছে বড় বদল। আজকে আমরা আলোচনা করব এমন চারটি আইন নিয়ে যা বদলে দিতে পারে ম্যাচের ভাগ্য। আপনি কি তৈরি? চলুন শুরু করা যাক। আমাদের তালিকার প্রথম নিয়মটি টেস্ট ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ খবর। আমরা অনেক সময় দেখি দিনের খেলা শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে আম্পায়াররা আলো বা সময়ের অজুহাতে খেলা বন্ধ করে দেন। নতুন নিয়ম, এখন থেকে টেস্টের দিনের শেষ ওভারটি শুরু হলে তার প্রতিটি বল শেষ করতে হবে, অর্থাৎ ওভার মাঝপথে রেখে দিনের খেলা শেষ করার সুযোগ থাকছে না। এছাড়া উইকেট পড়লেও আর খেলা বন্ধ হবে না, পুরো ওভার করে তারপরে দিনের খেলা শেষ হবে। কেন এই পরিবর্তন? অনেক সময় ফিল্ডিং দল সময় নষ্ট করে ড্র করার চেষ্টা করে, এখন আর সেই সুযোগ থাকছে না। ওভারের শেষ বল পর্যন্ত লড়াই চলবে, এতে খেলার স্বচ্ছতা বাড়বে এবং দর্শকরা পূর্ণ বিনোদন পাবেন। দ্বিতীয় নিয়মটি একটু অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এটি ফিল্ডিং দলের জন্য একটি বড় অস্ত্র হতে যাচ্ছে। ব্যাটাররা কি আর ইচ্ছাকৃতভাবে শর্ট রান নিয়ে স্ট্রাইক বদলাতে পারবেন? নিয়ম, যদি আম্পায়ার মনে করেন কোনো ব্যাটার ইচ্ছাকৃতভাবে শর্ট রান নিয়েছেন, তবে আম্পায়ার সেই দলকে 5 রান জরিমানা করবেন। শুধু এখানেই শেষ নয়, শাস্তিস্বরূপ পরের বলে কোন ব্যাটার স্ট্রাইকে থাকবেন তা নির্ধারণ করবে ফিল্ডিং সাইড। ভাবুন তো, শেষ ওভারে 5 রান দরকার আর স্ট্রাইকে আছেন একজন হার্ড হিটার। তিনি ইচ্ছাকৃতভাবে শর্ট রান নিলে ফিল্ডিং দল নিশ্চয়ই টেলেন্ডার ব্যাটারকে স্ট্রাইকে আনবে। এটা খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটি নিয়ম। 3 নম্বর নিয়মটি ব্যাটারদের জন্য একটি সতর্কবার্তা। আমরা অনেক সময় দেখি ব্যাটার স্কুপ বা র্যাম শট খেলতে গিয়ে ভারসাম্য হারিয়ে ফেলেন। নতুন নিয়মে বলা হয়েছে, যদি একজন ব্যাটার শট খেলার পর ভারসাম্য হারিয়ে স্ট্যাম্পের উপর পড়ে যান, তবে তাকে হিট আউট হিসেবে গণ্য করা হবে। আগে অনেক ক্ষেত্রে এটা নিয়ে বিতর্ক হতো যে শট খেলার প্রক্রিয়া শেষ হয়েছে কিনা। এখন নিয়মটি একদম পরিষ্কার, শট খেলার পর নিজেকে সামলানো ব্যাটারের দায়িত্ব। স্টাম্প ভাঙলে সোজা প্যাভিলিয়নের পথ ধরতে হবে। তালিকার শেষ এবং 4 নম্বর নিয়মটি উইকেট কিপারদের জন্য। মহেন্দ্র সিং ধোনি বা অ্যাডাম গিলক্রিস্টের উত্তরসূরিদের জন্য এটি একটি চ্যালেঞ্জ। বোলার বল রিলিজ করার আগ মুহূর্ত পর্যন্ত উইকেট কিপার গ্লাভস অবশ্যই স্টাম্পের পিছনে থাকতে হবে। কোনোভাবে বল ধরার আগেই গ্লাভস স্টাম্পের সামনে বা সমান্তরালে আনা যাবে না। কেন গুরুত্বপূর্ণ? এটি মূলত স্টাম্পিং এবং ব্যাটারের পজিশনকে সুরক্ষিত রাখার জন্য। কিপাররা যাতে বল রিলিজের আগেই সুবিধা না পান, সেটাই নিশ্চিত করা হয়েছে এখানে। ক্রিকেটের এই নতুন নিয়মগুলোকে খেলাকে আরও গতিশীল এবং নিখুঁত করবে বলে ধারণা করা হচ্ছে।